মধ্যে ছবি অসুস্থ মুসলিম সম্প্রদায়ের মানুষকে রক্ত দিতে এগিয়ে এলো দুই হিন্দু যুবক একজন অ্যানিমিয়ায় আক্রান্ত অন্যজন আশঙ্কাজনক অবস্থায় পথ দুর্ঘটনায় হাসপাতালে ভর্তি সোশ্যাল মিডিয়ায় জানতে পেরে রক্ত দেওয়ার জন্য ছুটে এলো দুই হিন্দু যুবক নদিয়ার শান্তিপুরের দুই যুবকের নাম প্রসেনজিৎ দাস এবং সুপান্ত দত্ত বর্তমানে ওয়াকফ বিল সহ একাধিক ইস্যু নিয়ে উত্তপ্ত হয়েছে গোটা রাজ্য রাজনীতি কলকাতায় সনাতনীদের পতাকা জোরপূর্বক খুলে নেওয়ার অভিযোগ উঠছে সংখ্যালঘুদের বিরুদ্ধে আবার বিভিন্ন জেলায় বিশেষ করে মুর্শিদাবাদে উত্তপ্ত হয়ে উঠেছে বিল নিয়ে অভিযোগ উঠছে সংখ্যালঘুর হিন্দুদের উপর অত্যাচার করছে অন্যদিকে আবার কোথাও সনাতনী ধর্মাবলম্বী মানুষ সংখ্যালঘুদের গাড়িতে তাদের সনাতনী পতাকা লাগিয়ে দিচ্ছে এই মুহূর্তে তৃণমূল এবং বিজেপির মধ্যে চলছে ধর্মের লড়াই এবং ধর্মের রাজনীতি তার মধ্যেই দেখা গেল সম্প্রীতির অন্যান্য নজির সোশ্যাল মিডিয়ায় জানতে পেরে দুই হিন্দু যুবক ছুটে এলো মুসলিম সম্প্রদায়ের মানুষের প্রাণ বাঁচাতে জানা যায় শান্তিপুর মালুঞ্চ বাসিন্দা আনোয়ার শেখ দীর্ঘদিন ধরে অ্যানিমিয়ায় আক্রান্ত তিনি দিন কয়েক আগে তিনি হাসপাতালে ভর্তি হন তার রক্তের প্রয়োজন হয় সেই খবর জানতে পেরে ওই দুই হিন্দু যুবক রক্ত দিতে চলে আসে ওই দুই যুবক জানান আমরা সোশ্যাল মাধ্যমে জানতে পারি যে ওই মুসলিম যুবকের রক্তের প্রয়োজন আমরা তৎক্ষণাৎ কোনো চিন্তা ভাবনা না করে রক্ত দেওয়ার জন্য যোগাযোগ করি এবং ওই যুবকের প্রাণ বাঁচানোর তাগিতে রক্ত দিয়ে আসি আমরা চাই ধর্ম নিয়ে যেন কোনো রাজনীতি না হয় কাজী নজরুল ইসলাম যে কথাটি বলেছিলেন সেই কথা মেনে সকলে যেন মিলেমিশে চলতে পারি অন্যদিকে বিশেষ সামাজিক কর্মী রাহুল্লা কারিকর বলেন আমরা সারা বছর মূলত যাদের রক্তের প্রয়োজন হয় তাদের পাশে এসে দাঁড়ায় আমরা জানতে পারি এই মুসলিম যুবকের রক্তের প্রয়োজন তখন এই খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এরপর এই দুই যুবক আমাদের সঙ্গে যোগাযোগ করে বর্তমানে ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে সেটা একদম কাম্য নয় আমরা সকলকে অনুরোধ করব যাতে ধর্মের ভেদাভেদ ভুলে এভাবে সবার সবার পাশে এসে থাকতে পারি আমি রহুল দাদা ফার্স্ট আমাকে ফোন করে শান্তপুরের যে এরকম একজন প্রেগন্যান্সি মহিলা রয়েছে তো সে একজন মুসলিম পরে খবর পাই আমি তো সে হসপিটালে রানাঘাটে ভর্তি তো এমার্জেন্সি তার এবি পজিটিভ ব্লাড গ্রুপ রক্ত দরকার আমি সাথে সাথে দাদাকে বলি যে আমি দাদা আমি দিতে প্রস্তুত আমি এখনই যাচ্ছি আর আমাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নেই আমরা হিন্দু মুসলিম শিখ জৈন সবাইকে আমরা রক্ত দিতে আমার প্রস্তুত কারণ সবার ওপরে মনোসত্ত আচ্ছা বর্তমানে যে এই ধর্মের রাজনীতি মানে দেখা যাচ্ছে হিন্দুরা সংখ্যালঘুদের ওপর আক্রমণ করছে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে সম্প্রীতির বার্তা আপনার কাছে কি বলবেন এই রাজনীতির পরিপ্রেক্ষিতে আমরা এক দুটি কুসু এই কথাটা আশা করি সবাই শুনেছে তো আমার মতেও সেটাই যে হিন্দু মুসলিম শিখ জৈন তো কেউ জন্মের সময় লেখা থাকে না তো আমরা সবাইকে রক্ত দিতে আমরা চাই রক্ত দিলে যদি একটা মানুষ একটা প্রাণ বাঁচে আমরা অবশ্যই সেটা করার জন্য উদ্ধত হব এবং আমি আমার মনে হয় বাকি সমস্ত যারা আছে সবাইকেই এই জন্য এগিয়ে আসা দরকার এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন কিচ্ছু দেখার দরকার নেই আমি ফেসবুকের মাধ্যমে পোস্ট দেখে একজন অ্যাক্সিডেন্ট হয়েছিল মুসলিম ভাই তাকে রক্ত দিয়ে গেছিলাম রানাঘাটে আচ্ছা বি পজিটিভ রক্ত লাগবে আমারও বি পজিটিভ সেই রক্তটা আমি দিলাম মুসলিম ভাইকে হ্যাঁ আচ্ছা এই যে ধর্ম নিয়ে এখন বর্তমানে রাজনীতি দেখছেন তার মধ্যে যে এই হিন্দু মুসলিম রক্ত দেওয়াটা কিভাবে দেখছেন এটা কি বলবেন সমস্তটাই রাজনীতির শিকার মানুষের মানুষে কিন্তু দ্বন্দ্ব নেই রাজনীতি যেটা করছে সেই অনুযায়ী মানুষ নিজেকে পরিচালিত করছে এবার মানুষ এখন বোকা দাস হয়ে গেছে এছাড়া আর কিছু মানে এই ধর্ম বিষয়টা নিয়ে কি বলবেন আপনার কি বার্তা দেবেন আমার কথা হচ্ছে যে নজর ইসলাম বলে গেছিলেন না মোরা একদিন দুটি কুষ্ণ হিন্দু মুসলমান তাই এই কথাটা কোথায় যেন মৃত্যু হয়ে দাঁড়াচ্ছে আজকে কিন্তু একসঙ্গে থাকার দরকার সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকে একসঙ্গে মিলেমিশে থাকতেই হবে নাহলে এসব সভ্যতা ধ্বংসের মুখে যাবি এই যে আপনার যেমন মুসলিম ভাইকে রক্ত দিতে এগিয়ে এলেন সবারই কি এরকম সম্প্রীতির বার্তা নিয়ে এগিয়ে আসা উচিত হ্যাঁ অবশ্যই অবশ্যই এগিয়ে আসা উচিত মানুষের মধ্যে বিভেদটা দূর করা অবশ্যই দরকার হিংসা দূর করা দরকার বিদ্বেষটা দূর করার দরকার যদি একে অপরের পাশে এসে না দাঁড়ায় এ সমাজ কোনোদিনও এগোবে না সভ্যতা কোনোদিনও উন্নতির পথে এগোবে আজকে মূলত কি হতে চলেছে মানে কি আজকে বলেছে বলতে আজকের দিনটা নয় আমরা তিনশো দিনই রক্ত নিয়ে কাজ আমাদের একটা সংগঠন আছে আমাদের কাজই হলো রক্ত নিয়ে কাজ করা এবং মুহূর্ত যখন রক্ত পায় না তখন আমাদের কাছে ফোনগুলো আছে তো তখন আমরা যাই বিভিন্ন জায়গা থেকে ডোনার জোগাড় করি সেই মুহূর্ত রোগীর পাশে দাঁড়ানোর জন্য হসপিটালে যাই তাদেরকে রক্ত দিয়ে সেই রক্তটা আবার পেশেন্ট পার্টিকে তুলে দিই যেটা আমাদের কাজ আমরা তো মানুষ মানুষে যখন জন্ম নিয়েছি প্রত্যেকটা মানুষের পাশে থাকা দরকার সে হিন্দু হোক মুসলিম হোক খ্রিস্টান হোক যৌন হোক বা আরো কিছু হোক আমরা চাই রক্ত দরকার পড়লে কোন রক্তের কোন জাত হয় না কোন ধর্ম হয় না তাই আমরা পাশে থাকা মানে আজকে কেক করে কে কাকে আজকে আমাদের কাছে ফোন এসেছিল শান্তিপুর হসপিটালে ভর্তি আমাদের একটা পেশেন্ট সে মুসলিম এবং আমার একটা হিন্দু ভাই সে রক্ত দিয়েছে এবং আর একটা হিন্দু পেশেন্ট আছে জওহরলালে ভর্তি সেখানেও একটা আমাদের মুসলিম ভাই রক্ত দিতে যাচ্ছে তাই আমাদের কাছে কোনো জাত নেই জাত আমাদের একটা আমরা মানুষ সবাই সকলে মানুষ এটাই আমাদের বার্তা আচ্ছা মানে এরা কি খবর পেয়ে ছুটে এলো যে রক্ত আমি যখন আমার কাছে আমি যেহেতু আমি রক্ত নিয়ে কাজটা করি তা রক্তের সঙ্গে প্রত্যেকের নামের সঙ্গে আমার রক্তের গ্রুপ লেখা আছে আর যদি বি লাগে বি পজিটিভ মারি আমি তখন প্রত্যেকের ডোনারের নাম বার হয়ে চলে আসে যে বি পজিটিভ তখন সেই জায়গা থেকে আমি ফোন করি তাদেরকে এবং তাদের মধ্যে যখন না পাই তখন সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করি যেহেতু সোশ্যাল মিডিয়া আমার প্রচুর ভালোবাসার মানুষ আছে তাদের কাছে আমি যখন পোস্টটা করি তারা বিভিন্ন শেয়ার করে শেয়ার করার সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে ডোনার যেমন আজকে যখন সকাল থেকে পাচ্ছিলাম পোস্ট করি ফেসবুকে সেখান থেকে আমি আজকে পেয়েছি আচ্ছা আপনারা তো রক্ত নিয়ে কাজ করেন এখন যে ধর্ম নিয়ে যে রাজনীতির একটা উত্তপ্ত পরিস্থিতি এই পরিস্থিতি কোথাও কি আপনাদের সমস্যা হচ্ছে যে রক্ত দিতে হিন্দুরা অস্বীকার করছে না আমাদের মধ্যে সেরকম কোন এখনো পর্যন্ত অসুবিধা হয়নি তবে আমি মানুষকে সমাজের মানুষকে প্রত্যেককে বলবো আমরা ধর্মটা থাকুক মন্দির বা মসজিদে মানবিকতা থাকুক মানুষের মধ্যে সমাজটাকে উন্নত করার জন্য কি নাম আপনার আমরা রাহুল্লা কারিকর আমি যারা রক্ত দিচ্ছে তাদের নাম একজন হচ্ছে প্রসেনজিৎ ভাই একজন হচ্ছে সুভানতা আর ওদের বাড়ি কোথায় ওদের একজনের বাড়ি হচ্ছে আমাদের শান্তিপুর ডাকঘরের চক্কর আর একটা বাড়ি গোবিন্দপুর আর আমাদের এক মুসলিম ভাই রক্ত তার বাড়ি মানিকনগর পাড়া